নমস্কার। কবি অঞ্জন কুমার মজুমদারের কবিতা দাদুর জন্মদিন। খড়দা থেকে বরদা এলো, সঙ্গে এলো পিসে। মালদা থেকে পালদা এসে বলল ভাবনা কিসে, সেঞ্চুরিতে মাঞ্চুরিয়ান জমবে দারুণ খাসা, মটন পোলাও বাটার নান আর সঙ্গে চিকেন কষা। ডিজে হবে ভিজে গলায় বললে ছোট কাকা, কি যে হবে বুঝছে না কেউ, কোথায় অত টাকা? সবাই মিলে বললে এবার তুলতে হবে চাঁদা। একশো বছর পূর্ণ করে দিলেন ঠাকুর দাদা। ঘটা করে জন্মদিনটা পালন করা চাই, দেশ বিদেশে খবর গেল, সবাই এলো তাই। ছাদের ওপর ম্যাডাম হবে, রাস্তা জুড়ে কার্পেট, চিংড়ি মাছের মালাইকারি, কুলফি মালাই ভরপেট। সবটা দেখে ঠাকুর দাদা বলে ফোকলা হেসে, আয়োজন তো আমায় নিয়ে বড্ড ভালোবেসে। মন্ডা মিঠাই মাংস পোলাও ভুড়ি ভোজন মস্ত, আমার জন্য বরাদ্দ তো কলা ভাত আর পোস্ত। নমস্কার। এরপর আমার দ্বিতীয় নিবেদন অঞ্জন কুমার মজুমদারের কবিতা ফাটা কপাল। চারটে কালো কুকুরে ডুব দিয়েছে পুকুরে, পাড়ে বসে বেড়াল মাসি, তাই না দেখে বাজায় কাশি। আনন্দ আর ধরে না, চোখ দুটো যে সরে না। চারটে পোনা মাছের ছানা এবারেতে ছুড়ে দে না, সঙ্গে দুটো কাতলা, ঝোল খাবো আজ পাতলা। আর যদি হয় তিনটে কই, তিনটে না হোক দুটোই সই। বাছা ধনেরা কোথায় গেলে, মাছের কিছু খবর পেলে? আরে আরে, এ কি এ কি, কি ছুড়লি দেখি দেখি। সেই সকাল থেকে পুকুর পাড়ে বসে আছি চুপি সারে, শেষকালেতে একটা বাটা, একেই বলে কপাল ফাটা। নমস্কার।
ধন্যবাদ ধরিত্রীকে। ধরিত্রী মালাইকারি এসব অনেক কিছুই ছিল। জন্মদিনের উদযাপন করছি তো, তাই সব কিছু হচ্ছে, কিন্তু এগুলো না, খাবারের গল্পটা না হলে ঠিক পুরো সম্পূর্ণ হচ্ছে না। যদিও আজকে আমরা মালাইকারি বা পমফ্রেট এসব কিছু আয়োজন করিনি, বাইরে একটি চায়ের স্টল আছে, আপনারা এই নাটকের বিরতিতে সেই চাটা নিতে পারেন। বাকিটা বোধহয় শঙ্কর জেঠু পরে আয়োজন করবেন আমাদের জন্য সেটা। আপাতত দশ মিনিটের একটু আমরা দশ মিনিটও নেবো না, তারও তাড়াতাড়ি আমরা চলে আসবো, যত তাড়াতাড়ি সম্ভব চলে আসবো। কিছুক্ষণের একটা বিরতি নেব, তারপরেই রাজশেখর বসুর গল্প অবলম্বনে অবনীন্দ্রনাথ ঠাকুরের নাটক লম্বকর্ণের পালা, যেটি প্রযোজনা ভিত্তিক।
নমস্কার। শিল্পী সংঘ প্রযোজিত স্কুল পড়ুয়াদের নিয়ে কর্মশালা ভিত্তিক নাটক রাজশেখর বসুর গল্প অবলম্বনে লম্বকর্ণপালা নাটক অবনীন্দ্রনাথ ঠাকুর, অভিনয় শ্রীশ বসাক, রাহুল দে, যশোরাজ নস্কর, দেবাংশু রায়, দেবমাল্য শীল, সম্প্রীত মণ্ডল, চান্দ্রী রায়, পুষ্পায়ন বর, স্বস্তিকা ঘোষ, সৌভিক দেয়াটি, রাজ মালি, নিহারিকা দত্ত, স্নেহাশিস মাইতি, ঈশান রায়, সোমরূপ বর ও নীলাদ্রি মুখার্জি। নেপথ্যে আলো শিলাদিত্য, সঙ্গীত পরিকল্পনা সৌভিক বিশ্বাস, তালবাদ্য পরম সরকার, হারমোনিয়াম তনুশ্রী মল্লিক, বাঁশি সৌম্যজিৎ দাস, কণ্ঠে সৌভিক, স্বস্তিকা ঘোষ, তনুশ্রী মল্লিক, রূপসজ্জা অয়ন ঘোষ, পাপেট ও সরঞ্জাম তন্ময় ভট্টাচার্য, দৃশ্যপট অঙ্কন শ্রীশ বসাক, সৌভিক দেয়াটি, ঈশান রায়, দেবাংশু রায় ও স্নেহাশিস মাইতি। নৃত্য পরিকল্পনা রশ্মিতা মুখার্জি, প্রযোজনা সহযোগী সমর চন্দ্র, শ্রাবণী দত্ত ও দেবজ্যোতি গাঙ্গুলি। স্থিরচিত্র বীরেশ চন্দ্র, প্রচার অলঙ্করণে গৌরব গোস্বামী, নামাঙ্কন ও সহ পরিচালনা স্বপ্নজয় গাঙ্গুলি, সম্পাদনা ও পরিচালনায় বিশ্বজিৎ দাস। আপনাদের শুভেচ্ছা, শুভকামনা এবং আশীর্বাদ নিয়ে শুরু করছি স্কুল পড়ুয়াদের নিয়ে কর্মশালা ভিত্তিক প্রযোজনা প্রথম নাট্যাভিনয় লম্বকর্ণপালা।
পাঠা তুই বড়ই ভাগ্যবান, পাঠা তুই বড়ই ভাগ্যবান, পাঠা তুই বড়ই ভাগ্যবান, পাঠা তুই বড়ই ভাগ্যবান। পাঠা তোমায় করলে খাসি, পাঠা তোমায় করলে খাসি, মাংস খাবো রাশি রাশি। পাঠা তোমায় করলে খাসি, মাংস খাবো রাশি রাশি, একসঙ্গে খাবো বসে হিন্দু মুসলমান। ওরে একসঙ্গে খাবো বসে হিন্দু মুসলমান। পাঠা তুই বড়ই ভাগ্যবান, পাঠা তুই বড়ই ভাগ্যবান, পাঠা তুই বড়ই ভাগ্যবান, পাঠা তুই বড়ই ভাগ্যবান। পাঠা খেতে বড়ই মজা, পাঠা খেতে বড়ই মজা, কোথা লাগে জিভে গজা। পাঠা খেতে বড়ই মজা, কোথা লাগে জিভে গজা। রসগোল্লা হার মেনে যায়, রসগোল্লা হার মেনে যায়, ওরে রসগোল্লা হার মেনে যায়, রেখে তাহার মান। পাটা তোমায় করলে খাসি, পাঠা তোমায়, ওরে পাটা তোমায় করলে খাসি, মাংস খাবো রাশি রাশি। পাটা তোমায় করলে খাসি, মাংস খাবো রাশি রাশি, একসঙ্গে খাবো বসে হিন্দু মুসলমান, একসঙ্গে খাবো বসে হিন্দু মুসলমান। ওরে একসঙ্গে খাবো বসে হিন্দু মুসলমান। পাঠা তুই বড়ই ভাগ্যবান, পাঠা তুই বড়ই ভাগ্যবান, পাঠা তুই বড়ই ভাগ্যবান, পাঠা তুই বড়ই ভাগ্যবান।
ওই যে আছি আছি বাবা আছি। যেতে হবে এখন।
আমি স্যারকে বলবো, স্যার একটু মঞ্চে আসতে, স্যারকে একটু বলবো মঞ্চে আসতে।
করে নেওয়ার জন্য স্যারকে অনুরোধ করবো, বিশুদাকে। আচ্ছা, এই নাটকটি সহ পরিচালনা করেছে আমাদেরই স্বপ্নজয়। ওর জন্য একটা জোরে হাততালি হোক। স্বপ্নজয়, স্বপ্নজয় গাঙ্গুলি। হ্যাঁ, এরপরে একটু এরপর বাকি কথা বলার জন্য আমি বিশুদাকেই বলবো। বিশুদা প্লিজ।
এটা খুব সৌভাগ্যের বিষয়, সৌমিত্রবাবু আমার মাস্টারমশাই, আমার বিশ্ববিদ্যালয়ের, আর অনেকেই আছে হাওড়ার। আমি অনেক দিন পর মানে হাওড়ায় কাজ করার এইরকম সুযোগ পেয়েছি, সেটা আমার কাছে খুব ভাগ্যের, কারণ বহু বছর আমি এই শহরে বড় হয়ে উঠেছি কিন্তু সেই রকম কিছু করতে পারিনি। তো এর আগেও একটা কাজ করলাম, এখন খুব সম্পৃক্ত একটা জায়গা তৈরি হয়েছে, তো সময়েরই বোধহয় দাবি ছিল। অনেক সিনিয়র মানুষ, অগ্রপথিকেরা এখানে বসে আছেন, তাদের সামনে আর কি বলবো। হ্যাঁ, আমি কতগুলো কথা বলে দিই, যেরকম এই নাটক তো কারো একার কৃতিত্বে তৈরি হয়নি, আমরা সমবেতভাবে এইটা তৈরি করেছি, এবং এই সময় সমবেত হওয়াটা আমার কাছে খুব আশ্চর্যের এবং খুব আনন্দের। আমি একটু পরিচয়গুলো করিয়ে দিই। রশ্মিতা ও এই নাটকের কোরিওগ্রাফি করেছেন। এই নাটকের পুরো মিউজিক স্কোর সমস্তটা নতুন করে তৈরি করেছেন সৌভিক। সৌভিকের সাথে গানের টিমে ছিলেন তনুশ্রী, সৌম্যজিৎ এবং পরম। এই নাটকের সমস্ত সরঞ্জাম, ওই দেখলেন যে ছাগলের মুখোশ ইত্যাদি সমস্তগুলো এগুলো তৈরি করে দিয়েছেন তন্ময়দা। আর এই নাটকের আলো করেছেন শিলাদিত্য, চলে আসো এখানে সামনে আসো। আলোক পরিকল্পনা করেছেন শিলাদিত্য। আমাদের খুব একটা কিছু উপকরণ লাগেনি, মোটামুটি জামা কাপড় সব বাইরে থেকে নিয়ে আসা, এবং এই যে ছবিগুলো দেখছেন যে আঁকা হয়েছে, এগুলো সব ওরাই এঁকেছে। শ্রীশ, দেবাংশু, তারপরে সৌভিক, ওরা এগুলো, ঈশান, ওরা চারজনে মিলে তৈরি করেছে। ওদের মায়েরা এগুলোকে সেলাই করেছে। আর আমি এবারে ওদের পরিচয়গুলো করে দিচ্ছি। চুকন্দর সিং এই ভূমিকায় অভিনয় করেছেন স্নেহাশিস। তারপর রয়েছে পুষ্পায়ন, প্রণাম, নমস্কার করো।
আচ্ছা, বিনোদ উকিলের ভূমিকায় অভিনয় করেছে দেবমাল্য, সম্প্রীত অভিনয় করেছে চ্যাটার্জি ভূমিকায়, আমাদের চান্দ্রেই করেছে মিয়া সাহেবের ভূমিকায় অভিনয়, স্বস্তিকা এই গানের মানে সৌভিক না আসলে পুরো গানটা নিয়ে প্রস্তুত করার সমস্ত দায়িত্ব ছিল স্বস্তিকা। তারপরে পিছনে রয়েছে সৌভিক, আর সৌভিকের পাশে রয়েছে নিহারিকা, তার পাশে ঘেন্টুর ভূমিকায় অভিনয় করেছে রাজ, আর রাজের পরে রয়েছে শ্রীশ, ওদিকে নাটকের দলের লাটুবাবু রাহুল, তার পাশে রয়েছে দেবাংশু, তার পাশে রয়েছে যশোরাজ, তার পাশে ভূতের ভূমিকায় অভিনয় করেছে আমাদের ঈশান, এবং এই ছাগলের ভূমিকায় ওরা অক্লান্ত পরিশ্রম করে গেছে যে দুজন, একজন হচ্ছে সমরূপ আর নীলাদ্রি। তো এই গল্পটা যখন আমি পড়েছিলাম, গল্পটায় এই মিয়া চরিত্রটা ছিল না পরশুরামের গল্পটাতে, মিয়া চরিত্রটা অবনবাবু নিয়ে আসেন। তো এই সময় দাঁড়িয়ে আমার খুব, যেখানে বিচ্ছেদের রাজনীতি চলছে সারা পৃথিবী জুড়ে, এবং শুরুতেই এক বক্তা বললেন যে যেভাবে সদর্পে বলা হচ্ছে যে একটাও শিশুকে বাঁচতে দেব না, এবং আমরা আমাদের এইখানেও দেখছি একটা বাচ্চাকে কালীপটকার মতো আনন্দে মেরে দেওয়া হচ্ছে, এবং গোটা দেশ জুড়েই যে জায়গাটা চলছে, এটা হাততালি দেওয়ার কোনো কথা নয়, এটা খুব আহ কি বলবো মানে আশ্চর্যের, রেগে যাওয়ার, ঘেন্নার সবকিছু মিলিয়ে। এবং আমাদের মনে হয় সচেতন হওয়া খুব জরুরি, যেটা আমাদের থিয়েটার প্র্যাকটিস শেখায়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এতগুলো বাবা মা বন্ধু বান্ধব তারা এসছেন এবং ছেলেদেরকে যে শিল্প মাধ্যমটা আপনারা দিয়েছেন, অন্তত সেখানে তার মগজের চর্চাটা হবে, সে একজন সচেতন মানুষ হবে। আমাদের আগের প্রজন্মরা যে চোর, ডাকাত আর গুন্ডা লুঠেরাদের পার্লামেন্টে বসিয়েছেন, যারা আমাদের দেশ রাজ্য শাসন করছে, এইরকম মানুষ তৈরি হবে না। তার কারণ একটা সংস্কৃতিই পারে একটা দেশকে ভালোভাবে তৈরি করতে। আমার আর বেশি কিছু বলার নেই। আমি শিল্পী সংঘকে অজস্র ধন্যবাদ জানাই এই সুযোগটা আমাকে করে দেওয়ার জন্য, এবং এটাতে আমি এতটা উদ্বুদ্ধ হয়েছি এবং উত্তেজিত হয়েছি। আমার ইচ্ছা আমি হাওড়ায় নিয়মিতভাবে ছোটদের এরকম আরো কিছু উইং আমি তৈরি করতে চাই, এবং এই কাজটা আমি করব। হুম, আমার আর বিশেষ কিছু বলার নেই। এবার হ্যাঁ, করতেই পারি। ওদেরকে আমি বলছি কিছু যদি বলার থাকে শঙ্করদা।
জেঠু আসুন। আমি আর আমি বিশুদার কথা রেস্টে নিয়ে একটা কথা বলবো যে এই যে কথাগুলো বিশুদা বললো, এই সময় দাঁড়িয়ে এত ভরা মঞ্চে সদর্পে এই কথাগুলো বলতে থিয়েটারের লোকেরা পারে, এই সাহসটা সবাই ধরতে পারে না, থিয়েটার এই সাহসটা দেয়। আমি স্যার একটু আপনাকে থাকতে হবে কিছুক্ষণ মঞ্চে, একটু থাকুন। আমি কমল চট্টোপাধ্যায় মহাশয়কে ডেকে নেবো মঞ্চে, আমি আশিস গোস্বামী মহাশয়কে একটু মঞ্চে ডেকে নেবো। স্যার প্রকাশ স্যার একটু মঞ্চে আসবেন। পুষ্পস্তবক তুলে দিতে বলবো তন্ময়দার হাতে। শিলাদিত্য দা মিউজিক করেছে যিনি, আলো মাফ করবেন, আলো প্রক্ষেপণ করেছে এবং সঙ্গীত পরিচালনা করেছেন সৌভিক দা, সৌভিক, এদের হাতে পুষ্পস্তবক তুলে দেওয়ার জন্য আমি স্যার একটু আসবেন, তন্ময় দা একটু সামনে আসবেন। স্যার আশিস গোস্বামী মহাশয়কে অনুরোধ করবো একটু আসতে, শিলাদিত্য দা ওর হাতে পুষ্পস্তবক তুলে দিতে। আবহ করেছে, সঙ্গীত পরিচালনা করেছে সৌভিক, তুমি একটু যাও। আমি কমল কাকুকে বলবো কমল চট্টোপাধ্যায় ওর হাতে পুষ্পস্তবক তুলে দেওয়ার জন্য। অয়নদা একটু রূপসজ্জায় ছিল, অয়নদা মঞ্চে আসবে। অয়নদা, আমি প্রকাশ স্যারকে বলবো অয়নদার হাতে পুষ্পস্তবক তুলে দিতে, যারা নেপথ্যে কাজ করেছে। এবং আরো একবার রশ্মিতা এবং স্বপ্নজয়, ওদের জন্য হাততালি হোক। স্বপ্নজয় সহ নির্দেশনার কাজ করেছে এবং নামাঙ্কন করেছে, রশ্মিতার কোরিওগ্রাফি করেছে, আগেই বলেছি এদের কথা। এবং আপনাদের বলবো যে যারা এরা অক্লান্ত পরিশ্রম করেছে শুধু এই প্রযোজনাটার জন্য নয়, এরা বেশ দীর্ঘ কয়েক মাস ধরে অনুশীলন করেছে, তার একটা শংসাপত্র শিল্পী সংঘের তরফ থেকে ওদের প্রাপ্য, সেটা বলবো স্যার আপনারা যদি ওদের হাতে তুলে দেন। আমি বাকিটা শঙ্কর জেঠুকে বলতে বলবো।
যে আপনারা ঠিক জায়গায় পাঠিয়েছেন কিনা সেটা এবার আপনারা নিজেই বিচার করবেন। আর যার হাতে আমরা বিশ্বজিৎ দাসের হাতে তুলে দিয়েছিলাম যে একটা প্রযোজনা আমাদের চাই, তো আমি প্রথমে আমি ভেবেছিলাম যে লম্বকর্ণ পাড়া, আমার একটু অনিচ্ছা একটু ছিল যে আমি পারবো, আমরা পারবো বা আমাদের এই বাচ্চারা পারবে, তো আমার একটু ভাবনায় ছিল। তো বিশ্বজিৎ, বিশু বলে ওকে ডাকি, বিশু বললো দেখ সঙ্গ দা, ও সব ভাবছো কেন, আমি তো রয়েছি, তুমি চিন্তা করো না, ও টেনশন নিও না, টেনশন নিও না, ও যত তুমি টেনশন নেবে তোমার আরো শরীর খারাপ করবে। আমি বললাম ঠিক আছে, দেখো এই এত লাইভ মিউজিক এই পাবো কোথায়, এ কোথায়, বলে ওসব তুমি ভেবো না, ও ঠিক হয়ে যাবে, হয়ে যাবে। তো এই টোটাল পরিকল্পনাটা যেভাবে কাজটা ও করলো, যেখানে করলো, তাদের কাছে আমরা খুব ঋণী। যেমন হচ্ছে ভোলাগিরি কলা মন্দির যদি এই মঞ্চটা আমাদের না দিত বা ওদের ঘরটা যদি আমরা না পেতাম, হয়তো এত ভালো একটা প্রযোজনা আপনাদের সামনে আসতে পারতাম না। কেননা আমরা যে জায়গায় রিহার্সাল করি একটা স্কুল বাড়িতে, তাদেরও অনেক রকম অ্যাক্টিভিটিস থাকে, আমরা জানি, কিন্তু অনেক রকম সহযোগিতা ওরা করে, করে না তা নয়। কিন্তু ভোলাগিরি কলা মন্দির এক কথায় একভাবে তার ঘর ছেড়ে দিয়ে আমরা এই কাজগুলো করে গেছি। আর একটু আগে যেটা বললো সেলাই করার ব্যাপারে, ওই সুমিতা শীল, ওই দেবমাল্যর মা নিজেই বললো, দায়িত্ব নিয়ে বললো যে আমি এইগুলো সব সেলাই করে দেবো, আপনি চিন্তা করবেন না, আমি করে দেবো। আমি বললাম যে কিছু পয়সা কড়ি তো দিতে হবে যাদের দিয়ে সেলাই করাবে। বলে না একদম দেবেন না, আমি আমি ঠিক করে নেবো। আর একজন ওই সম্প্রীতের মা এই রেগুলার রিহার্সালের পরে না কিছু খাবার দাবার ও ঠিক রান্না করে নিয়ে এসে ওই বাচ্চাগুলোকে দুপুরবেলা খাইয়ে দিত। সকাল ধরুন দশটা থেকে রিহার্সাল করে প্রায় সন্ধ্যে সাতটা অবধি চলতো রিহার্সাল। তার মাঝখানে ঠিক রান্না করে, বাড়ির রান্না করে, নিজের রান্নাটা করে নিয়ে এসে এই বাচ্চাগুলো, এতগুলো বাচ্চা এবং তার সঙ্গে যারা, আর এই প্রযোজনার ব্যাকস্টেজে শ্রাবণীদি, মানে সায়ন বলে একটি ছেলে, তার মা শ্রাবণী দত্ত, এ যদি না থাকতো এই নাটকটা এত রকম ভাবে কাজ রয়েছে তাহলে আমরা বুঝতে পারতাম না। এই যদি না এ না থাকলে আমাদের সব গন্ডগোল হয়ে যেত। তাই আর বেশিক্ষণ বলবো না, ব্যাপারটা হচ্ছে এই সার্টিফিকেটগুলো একটু দেওয়ার ব্যাপার আছে।
প্রকাশ স্যার একটু সামনে আসবেন স্যার, আপনার হাতে পুষ্প পুষ্পস্তবক তুলে দিচ্ছেন সমরচন্দ্র।
এবছরের মতো আমাদের শেষ হলো। আবার যখন আমরা ছাব্বিশ পেরিয়ে সাতাশে দেখাবো, ঠিক এইরকম প্রেক্ষাগৃহটা পূর্ণ আমরা দেখতে চাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ সংস্কৃতির সাথে থাকবেন, ছোটদেরকে সুস্থ সংস্কৃতির মধ্যে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, শুভরাত্রি।
লম্বকর্ণপালা দেখলাম, খুবই খুবই ভালো লাগলো। এটা দেখবার জন্য এসেছিলাম। এক সেকেন্ড, খুবই ভালো প্রযোজনাটা দেখলাম, ভাগ্যিস দেখেছিলাম। ছোটদের প্রযোজনা তো খুব কম হয় এবং ছোটদের প্রযোজনা বেশি হওয়া প্রয়োজন। সেখানে বিশ্বজিৎ এখানে এই দায়িত্বটা নিয়েছে, এটা খুব ভালো একটা বিষয়। কি বলবো, ভীষণ ভালো লাগলো একটা সবটা মিলিয়ে। আমি প্রথম এলাম শিল্পী সঙ্গে, এসে ছাব্বিশ বছরের শুরুতে এসে হল ভর্তি লোক, সবটা মিলেমিশে সবটা মিলে খুবই খুবই ভালো লাগলো। এছাড়া আমার বেশি কিছু বলার নেই, ভালো লাগা ছাড়া। হ্যাঁ, কি
স্যার দাঁড়ান, আমি যাবেন, দাঁড়ান।
শিল্পী সংঘের জন্য রইল আমার অনেক অনেক শুভেচ্ছা। আগামী আরো অনেক বছর এ ওরা যাতে আরো ভালো ভালো কাজ সবার জন্য করতে পারে, বিশেষ করে ছোটদের নিয়ে যে প্রচেষ্টা ওরা এবার দেখিয়েছে। আমি যদিও মানে ওনাদেরকে অনেক বছর ধরে চিনি, মানে ভোলাগিরির সঙ্গে যতদিন সম্পর্ক ওনাদের বলতে গেলে আমার মায়ের সঙ্গে বিশেষ করে, তো এত ভালো আজকে একটা প্রযোজনা দেখেছি, মানে মনটা ভীষণ ভরে গেছে, ভীষণ ভরে গেছে। মানে ছোটদের দিয়ে যে এত ভালো একটা কাজ করা যায়, এটা তো চট করে চোখে পড়ে না। কারণ এখন সবাই ম্যাক্সিমাম যেটা হয় সেটা হচ্ছে যে নাটকের ক্ষেত্রে হোক, গান হোক, কোনো বাজনা হোক, যে কোনো মানে কালচারাল ফিল্ডে কিছু করতে গেলেই সবসময় বাবা মারা একটা ভয় পান এবং বলেন যে পরীক্ষা আছে, এখন আসতে পারবেন এখন। অথচ সেই বাচ্চাটি কিন্তু অনায়াসে মোবাইল দেখে ঘন্টার পর ঘন্টা, তাতে কিন্তু সময় নষ্ট হয় না, কিন্তু এইসব কাজে প্রচণ্ডভাবে নাকি সময় নষ্ট হয়। তাই আমি মায়েদের কাছে অনুরোধ, বাবার কাছে বাবাদের কাছে অনুরোধ যে এইসবের মধ্যে থাকলে না অনেক বেশি উপকার হবে সেই বাচ্চাটির। ধন্যবাদ।